আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে 8ই ডিসেম্বর 2024 রোজ রবিবার। আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে তা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি এখন অবস্থান করছি নারায়ণগঞ্জ দিগুবাবু বাজার। এখান থেকে আমি আপনাদেরকে সারা বাংলাদেশের পেঁয়াজের আপডেটটা দেওয়ার চেষ্টা করব। সবাই আমার সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকে নারায়ণগঞ্জ দিগুবাবু বাজার প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে কোয়ালিটি অনুযায়ী 100 থেকে 110 টাকা। আর অপরদিকে ইন্ডিয়ান সাউথের পেঁয়াজ ভালো কোয়ালিটিরটা বিক্রি হচ্ছে 80 থেকে 85 টাকা প্রতি কেজি। দর্শক, বাংলাদেশের সবচেয়ে বড় পেঁয়াজের আড়ত ঢাকা শ্যামবাজার আজকে প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে 90 থেকে 100 টাকা। অপরদিকে ইন্ডিয়ান পেঁয়াজ কোয়ালিটি অনুযায়ী বিক্রি হচ্ছে 75 থেকে 85 টাকা। আর বাংলাদেশের নতুন পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে কোয়ালিটি অনুযায়ী 75 থেকে 82 টাকা প্রতি কেজি। আমাকে অনেকেই জিজ্ঞেস করেন ঢাকা শ্যামবাজার দেশি পেঁয়াজের দামটা এত কম কেন? দর্শক, মূলত ঢাকা শ্যামবাজার দেশি পেঁয়াজ বলতে মেটাল পেঁয়াজ এবং কিং পেঁয়াজটাই বেশি বিক্রি হয়, যার কারণে পেঁয়াজের দামটা একটু কম। আবার কিছু কিছু আড়তে আপনার তাহেরপুরের পেঁয়াজটাও পাওয়া যায়, সে পেঁয়াজটা বিক্রি হয় 110 টাকা প্রতি কেজি। আর আমাদের নারায়ণগঞ্জে কিং পেঁয়াজের থেকে দেশি তাহেরপুরের পেঁয়াজটা ডিমান্ড অনেক বেশি, তাই এটা একটু বেশি দামে বিক্রি হয়। দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলাদেশে বিভিন্ন হাটে আজকে কি দামে পেঁয়াজ বিক্রি হলো। দর্শক, আজকে রাজশাহীতে দুর্গাপুর হাট ছিল, আর এই হাটে আজকে প্রতি মণ দেশি পেঁয়াজ বিক্রি হয়েছে 4000 থেকে 4200 টাকা। আর কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে 3800 থেকে 4000 টাকা। আর নতুন পেঁয়াজ উঠছে কিছু কিছু, সেগুলোর ডিমান্ড কম ছিল, এরপরে দাম উঠছে 2600 থেকে 2800 টাকা প্রতি মণ। অপরদিকে আজকে পাবনা সুজানগর ও আতাইকুলা হাট ছিল। পাবনা সুজানগর মূলত মেটাল ও কিং পেঁয়াজটাই বেশি উঠে, তাই এই হাটে পেঁয়াজের দামটা একটু কম। আজকে এই হাটে প্রতি মণ পেঁয়াজ বিক্রি হয়েছে 3500 থেকে 3800 টাকা। ওইদিকে আতাইকুলা হাটে আপনার আজকে দেশি তাহিরপুরি পেঁয়াজটা বিক্রি হয়েছে 4000 থেকে 4200 টাকা। আর কিং পেঁয়াজটা বিক্রি হয়েছে আপনার 3700 থেকে 3900 টাকা প্রতি মণ। অন্যদিকে ফরিদপুর, কুষ্টিয়া, মাগুরা এই তিন জেলাতে আজকে মোটামুটি একই দামে পেঁয়াজ বিক্রি হয়েছে। প্রতি মণ পেঁয়াজ বিক্রি হয়েছে আপনার 3200 থেকে 3600 টাকা। দর্শক, পেঁয়াজের দামটা কমে যাওয়ার মূলত কারণ হচ্ছে আপনার ভোমরা, হিলি এবং সোনা মসজিদ দিয়ে ইন্ডিয়ান অনেক পেঁয়াজ আমদানি হচ্ছে। অপরদিকে আপনার চট্টগ্রামের খাতুনগঞ্জে আপনার মিশরীয় পেঁয়াজগুলো অনেক আমদানি হচ্ছে, যার কারণে পেঁয়াজের দামটা প্রতিদিন কমে যাচ্ছে। দর্শক, এই ছিল আজকে পেঁয়াজের বাজারের পরিস্থিতি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্য কেউ আপনার জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।